তারপর কি আছে?
দাদা ভার্সন থ্রি আছে দাদা, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি আছে দাদা। দু হাজার তিরিশে করলে ভালো হয়, অনলাইন বুকিং করলে আঠাশ হাজার টাকা করে দেবো, সাতাশ হাজার টাকা করে দেবো, একদম কোনো কথা নেই।
তিরিশে করলে ভালো হয়। আঠাশ হাজার, সাতাশ,
সাতাশ হাজার টাকা কেউ দিতে পারবে না। সঙ্গে কি পাচ্ছে এই শীতে?
কি পাচ্ছে?
অবশ্যই হেলমেট তো পাবেই পাবে সেফটির জন্য, আর শীতে পাচ্ছে কি ব্ল্যাঙ্কেট, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ব্ল্যাঙ্কেট ফ্রি অবশ্যই থাকবে।
ব্ল্যাঙ্কেট ফ্রি।
দাদা এস ভার্সন আছে, এখানে একটা এস ভার্সন আছে, পাগল করে দেওয়ার মতন দামে রাখবো দাদা, একদম মনের মতন, মন ছুঁয়ে যাওয়ার মতন। অনলাইন বুকিং করবে তাদের জন্য শুধু ভালোবাসবে মাত্র চল্লিশ হাজার টাকা দাদা, চল্লিশ হাজার টাকা এস এস ভার্সন চল্লিশ হাজার টাকা দাদা পারবে না।
চল্লিশ হাজার টাকা ভার্সন
অনলাইন বুকিং করলে আটত্রিশ হাজার টাকা, না হলে চল্লিশ হাজার টাকা।
সুপার স্প্লেন্ডার আটত্রিশ হাজার।
সুপার স্প্লেন্ডার আটত্রিশ হাজার টাকা দাদা, গাড়ি দেখাও। ফর্টি সিক্স মানে কি বাচ্চা, এর নাম রেখেছি আমি বাচ্চা। বাচ্চা যাবে, বাচ্চা যখন রাস্তায় চলবে সব মাথা খারাপ করে দেবে, এর মুখটা দেখতে দেখো দাদা।
আজকের গিফট
দাদা আজকে এর জন্য স্পেশাল গিফট থাকছে দাদা ব্ল্যাঙ্কেট একটা করে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট ফ্রি।
পনেরো হাজারের গাড়ি নিলেও ব্ল্যাঙ্কেট ফ্রি, আর এক লাখ দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা গাড়ি নিলেও ব্ল্যাঙ্কেট ফ্রি। তো ভিডিওটা বেশি বড় করবো না, আমি ভিডিও চালু করবো।
হ্যালো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি নতুন বছরের শেষে একদম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের কিন্তু আমি চলে এসেছি জয়নগরের একদম ফেমাস শোরুমে Mondal Automobile. আর Mondal Automobile মানে কিন্তু লালটুদা। লালটুদার কাছে আজকে গাড়ির কালেকশনের একদম ছড়াছড়ি, তোমরা যেমন কি ভিডিওতে দেখতেই পারছো প্রচুর গাড়ি রয়েছে আজকে মন্ডল অটোমোবাইলসে, প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে। শুধু এই শোরুমে না, লালটুদার সেকেন্ড শোরুমেও প্রচুর গাড়ি রয়েছে। Version three, R one five version S, mileage sports, দুটো গাড়ি কিন্তু কালেকশন বর্তমানে এখন অ্যাভেলেবেল রয়েছে। তো যেহেতু আমরা দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশে পা দিতে চলেছি একদম নতুন বছরে, তাই লালটুদা আজকে নতুন অফার নিয়ে চলে এসেছে। শীতকাল শীতকালে তোমরা বাইক কিনবে, বাইকের সাথে ব্ল্যাঙ্কেট একদম ফ্রি পেয়ে যাচ্ছ, একদম ফ্রি অফ কস্ট, এক টাকা কিন্তু দিতে হবে না। এছাড়াও তো তোমাদের জন্য কিছু তেলও থাকছে, হেলমেট অবশ্যই থাকছে সেফটির জন্য। ভিডিওটা অপেক্ষা করে পুরো দেখো, আরও ভিডিওর মধ্যে অফার বলা হবে, যেহেতু আমি ইন্ট্রোতে সব বলতে পারবো না, তাহলে তোমরা ভিডিও কেউ দেখবে না। তো চলো আজকে আমাদের মন্ডল অটোমোবাইলসের সুন্দর গাড়ির কালেকশনগুলো দেখে নেওয়া যাক। লালটুদা কেমন আছো বলো? ফার্স্ট
ভালো তো আছে, মালিক ভালো রেখেছে ইনশাল্লাহ, কিন্তু ভালো থাকতে দিচ্ছে না। কারণ এই জন্য মানে আমি মানে অফার দিচ্ছি, অন্য ডিলারদের সমস্যা হচ্ছে। কারণ এটা বলতে যাচ্ছে যে যেটা আমরা দিই মানে প্রকৃত দাম দিই, মানে দশ হাজার টাকা দাম বাড়িয়ে দেয়, দিয়ে দশ হাজার টাকা দাম কমিয়ে দেয়, বা পাঁচ হাজার টাকা দাম বাড়িয়ে দেয়, পাঁচ হাজার টাকা দাম কমিয়ে দেয়। কিন্তু আমি সেটা করতে পারি না। আমি ওই যেটা প্রকৃত দাম সেটা প্রকৃত দাম দিই, আর অরিজিনাল তোমার যেটা দাম সেই দামটাই করে দিই, আর অফারগুলো সবসময় দিই। সেই জন্য অন্য ডিলারদের খুব সমস্যা হচ্ছে। তো সে যাই পারে হোক, যতই সমস্যা হোক, আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু অফার অবশ্যই থাকবে, অফার থাকবে অবশ্যই।
অফার অবশ্যই দিতে হবে।
আর নতুন বছর এসছে, নতুন বছর মানে এই গত বছর আমাদের চলে যাচ্ছে, নতুন বছর আসছে, বিদায় বিদায় হচ্ছে, আর চব্বিশ সাল আসছে।
দু হাজার তেইশ বিদায় জানিয়ে আমরা দু হাজার চব্বিশে পা দিচ্ছি।
তো আমি চাই আজকের ভিডিওটা থাকবে একদম সবার থেকে আলাদা, মানে যত আমার শত্রু হোক না কেন, আমার পিছনে যতই লাগুক, কিন্তু আমি ভিউয়ার্সদের অফার দেবো, সবসময় দেবো, যে যা খুশি বলুক আমার পিছনে, আমার কোনো সমস্যা নেই দাদা।
আচ্ছা, যেহেতু এখন মৌসুমটা উইন্টারের, অফার দিয়ে যাবে। আচ্ছা, যেহেতু এখন উইন্টারের সিজন, তাহলে ফ্রি কি রাখছো আজকে? গিফট
আজকের জন্য স্পেশাল গিফট থাকছে দাদা ব্ল্যাঙ্কেট একটা করে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট ফ্রি।
পনেরো হাজারের গাড়ি নিলেও ব্ল্যাঙ্কেট ফ্রি, আর এক লাখ দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, কুড়ি হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা গাড়ি নিলেও ব্ল্যাঙ্কেট ফ্রি। তো ভিডিওটা বেশি বড় করবো না, আমি ভিডিও চালু করবো, শাহুল ভাই বলবো ভিডিওর গাড়িগুলো দেখা যায়, কারণ প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, আমি দেখাবো এ মাথা থেকে ও মাথা।
প্রচুর কালেকশন আছে আমাদের, মানুষের মূল্যবান সময় নষ্ট না করে আমরা গাড়ি দেখব।
হ্যাঁ হ্যাঁ, আমি এ মাথা থেকে ও মাথা সব দেখাবো।
আচ্ছা, ফার্স্ট গাড়ি আমরা কোনখান দিয়ে চালু করছি লালটুদা?
Platina hundred ten B S four এর গাড়ি দাদা।
আচ্ছা, একশো দশ সিসির গাড়ি এটা, মাইলেজের তো রাজা গাড়ি,
হ্যাঁ হ্যাঁ একদম দাদা, গাড়ি দেখো তো, গাড়ি কত ফাইন কন্ডিশনে আছে, বিএস ফোর এর গাড়ি, টোটাল টোটাল রান করেছে দাদা।
ছ হাজার একশো আটত্রিশ কিলোমিটার চলেছে।
বিএস ফোর এর গাড়ি আছে, হান্ড্রেড টেন আছে, বিএস ফোর এর সেল পালা গাড়ি দাদা।
দাম কি হবে?
আমার এখানে প্রাইস আছে আটচল্লিশ হাজার টাকা। দাদার ডিমান্ডে আর ফার্স্ট গাড়িতে আমি অফার দেবো বলেছি, নতুন বছর এসছে তার জন্য এই গাড়িটা মাত্র ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
Forty six thousand.
একদম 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 পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো দাদা।
আর একটু কম যদি হতো আমার খুব ভালো লাগতো, যেহেতু পঁয়তাল্লিশ,
তোমার ভিউয়ার্সদের জন্য যেহেতু নতুন বছর আসছে তার জন্য চাইছো তো পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো দাদা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তেতাল্লিশ হাজার টাকা, কারণ এই জন্য যারা দূর থেকে আমাকে বিশ্বাস করে অনলাইন বুকিং করবে তাদের জন্য দাদা তেতাল্লিশ হাজার টাকা, স্পেশাল ভাবে তাদের দু হাজার টাকা ছাড় থাকবে।
ফর্টি থ্রি।
নেক্সট গাড়ি দেখাবো দাদা ইয়াম্মা জেটার, আমার মা বোনেদের জন্য কালেকশন, একদম সুন্দর গাড়ি, ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে দাদা গাড়িটা।
গাড়ি কত সালের হবে দাদা?
দাদা দু হাজার আঠেরোর দিকের গাড়ি আছে, আর প্ল্যাটিনাটা আছে দু হাজার বাইশের দিকের গাড়ি কিংবা কুড়ির দিকের গাড়ি হবে, বাইশ কিংবা কুড়ির দিকের গাড়ি হবে। আর এটা তোমার আঠেরোর শেষে না বিএস ফোর এরই গাড়ি, তো কুড়ির দিকে তোমার বিএস ফোর এর প্ল্যাটিনা আছে হান্ড্রেড টেন যেটা বলে, হান্ড্রেড টেন, ওটা একশো দশ সিসি নয়, একশো সিসি নয়, একশো দশ সিসির গাড়ি দাদা।
না, বাইশের দিক হলে বিএস সিক্স হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, এটার দাম কি হবে? এটা কত গাড়ি?
ইয়ামা যেটা দাদা এটা আঠেরোর এন্ডের উনিশের দিকের গাড়ি হবে।
এটা তো মনে হচ্ছে,
তো আমার এখানে প্রাইস আছে দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ।
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে আর আমাদের ভিডিওটা শেয়ার করবে, তাদের জন্য মাত্র তেতাল্লিশ হাজার টাকা। আগে বলছিলাম না, আমার ইন্ট্রোতে দেখেছে অনেকে যে গাড়ির দাম বাড়িয়ে দাম কমাবো আর অফার দেবো না, এটা দিচ্ছি বলে অন্য ডিলারদের সমস্যা হচ্ছে। তো হোক যতই সমস্যা হোক, আমার ভিউয়ারদের জন্য অবশ্যই আমি অফার দেবো, প্রত্যেকটা গাড়ি অফার দেবো। কে কি পিছনে বললো আমার দেখে লাভ নেই, আমি ভিউয়ারদের জন্য অফার দিতেই থাকবো প্রত্যেকটা গাড়ির।
আচ্ছা, এটা ফাইনাল তেতাল্লিশ হয়ে যাবে,
দাদা তেতাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করবে যারা, তাদের জন্য চল্লিশ হাজার টাকা, তাদের জন্য চল্লিশ হাজার টাকা দাদা।
চল্লিশ।
অনলাইন বুকিং করলে তাদের জন্য চল্লিশ হাজার টাকা। কারণ নেক্সট গাড়ি জিক্সার দাদা, Suzuki Gixxer S F naked ভার্সনের সঙ্গে দাদা।
আচ্ছা, নেক্সট গাড়ি Gixxer S F naked version এটা।
গাড়ি দেখো কি ফাইন কন্ডিশনে আছে দেখো দাদা, গাড়ির কালার যেমন কোয়ালিটি তেমন, ইঞ্জিন ফিঞ্জিন অল টোটাল কমপ্লিট হবে দাদা।
আচ্ছা, কত গাড়ি এটা?
ইঞ্জিন থেকে শুরু করে অল বডি তোমার টোটালটা কমপ্লিট হবে দাদা।
কত গাড়ি?
দাদা এটা তোমার সম্ভবত গাড়ি আছে ষোলোর দিকের গাড়ি আছে। তো আমার এখানে প্রাইস আছে দাদা চুয়াল্লিশ হাজার টাকা। তো এই গাড়িটা আমি আজকের জন্য স্পেশাল ভাবে করে দিতে চাই দাদা বিয়াল্লিশ হাজার টাকাতে।
Forty two.
কারণ আমি তো ঠিকই শুনছো ভিউয়ার্স, আমি পাঁচ হাজার টাকা দাম বাড়াই না আর দশ হাজার টাকা দাম বাড়াই না, আর বলি না যে আমি আজকে দামের ওপরে অফার দেবো, আমি দামেও অফার দেবো, আচ্ছা গিফটেও অফার দেবো, অফার দেবেই দেবো।
আচ্ছা, এটা আমার জন্য কি চল্লিশ আসবে?
দাদার ডিমান্ডে দাদার জন্য চল্লিশ হাজার টাকা করে দেবো, চলো করে দেবো, তোমার জন্য করে দেবো দাদা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ। চলো, ফর্টি থাউজেন্ডের Gixxer, Gixxer S F naked version.
এরকম সুন্দর গাড়ি S F naked version দাদা।
অ্যাপাচি আরটিআর, বাঘ বাঘ বললে চলে দাদা, ওয়ান সিক্সটি অ্যাপাচি আরটিআর, মানে এক একদম ম্যাট ব্লু কালার।
পরবর্তী গাড়ি আরটিআর, ম্যাট ব্লু কালার আছে।
আর অ্যাপাচি আরটিআর মানে দাদা সবাই জানে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এখন প্রাইস আছে। গাড়ি নম্বর প্লেটটা ভালো করে দেখাও ভিউয়ার্সদের, খুব ফাইন কন্ডিশনের সঙ্গে আছে গাড়িটা, একদম ফ্রেশ দাদা।
এটা কত সালের গাড়ি?
এটা তোমার দু হাজার ষোলোর দিকের গাড়ি হবে। তো এই এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে দাদা আটচল্লিশ হাজার টাকা। কারণ দাম বাড়িয়ে দাম কমাই না তো, সবসময় বলি, আমার ভিডিও যারা দেখে সবসময় জানে। এই গাড়িটা আজকেকার জন্য দাদা তেতাল্লিশ হাজার টাকা করে দেবো, একদম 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 তেতাল্লিশ হাজার টাকা করে দেবো।
ফর্টি থ্রি থাউজেন্ড,
অনলাইন বুকিং করলে তাদের জন্য একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, চল্লিশ করে দেবো।
একচল্লিশ। চলো ওটা চল্লিশ করো,
দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, তাহলে এই গাড়িটা চল্লিশ হাজার টাকা করে দেবো।
চল্লিশ হাজার টাকা আরটিআর।
এরকম সুন্দর গাড়ি আটটি আর চল্লিশ হাজার টাকা করে দেবো।
চলো নেক্সট গাড়ি গ্ল্যামার,
হিরো গ্ল্যামার গাড়ি দেখো দাদা, কত ফাইন কন্ডিশনে আছে দেখো দাদা,
চাকার কন্ডিশনও ভালো, দুটো বট টায়ার ভালো।
একদম দুটো দুটো টায়ার কন্ডিশন হেভি সুন্দর আছে বডি।
কত গাড়ি এটা?
দাদা এটা দেখতে হবে, আমার ঠিক খেয়াল নেই এই গাড়িটা, নম্বর প্লেটটা একটু ভিউয়ারদের দেখিয়ে দাও, হ্যাঁ চেক করে দেখে নেবে, আর নাহলে আমাকে জিজ্ঞাসা করবে পরে বলে দেবো।
হ্যাঁ দেখিয়ে দিন না, চেক করতে পারো তোমরা।
তো দাদা এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে দাদা বিয়াল্লিশ হাজার টাকা। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এই গাড়িটার জন্য মাত্র একচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা করে দেবো
চল্লিশ, আটত্রিশ,
দাদা। আটত্রিশ হাজার টাকা করে দিতে হবে।
হ্যাঁ
চলো আটত্রিশ হাজার টাকা নয়, সাঁইত্রিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে, আর না হলে আটত্রিশ হাজার টাকা সঙ্গে কি গিফট থাকছে, সেফটির জন্য অবশ্যই হেলমেট থাকবে। ভিডিওটা না স্কিপ করে সবাই দেখো, আরো অফার দেবো, আরো অফার দেবো।
V fifteen Bajaj,
Bajaj V fifteen দাদা কি নাইস দেখতে দেখো দাদা, গাড়িটা একদম বুলেটের মতো অনেকটা মডিফাই করা গাড়িটা। আর গাড়ির সাউন্ড নিয়ে তো কোনো কথা নেই, একদম সুন্দর সাউন্ড, একদম খুব সুন্দর কোয়ালিটির গাড়ি আছে দাদা। গাড়ি যেমন সুন্দর আছে দাদা, ইঞ্জিনটাও তেমন সুন্দর আছে, শুধু কালারটা সুন্দর না, ইঞ্জিনটাও তেমন সুন্দর আছে, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে। আঠারো রেন্ডের গাড়ি হবে, উনিশের দিকের গাড়ি হবে। এই গাড়িটা আমার এখানে প্রাইস আছে আটচল্লিশ হাজার টাকা। আজকেকার জন্য সরাসরি ডিসকাউন্ট করে দেবো দাদা সাতচল্লিশ হাজার টাকা, কারণ এক হাজার টাকা ডিসকাউন্ট করেছে, একটু ঠিকই শুনছো, আমি ওই দশ হাজার টাকা ডিসকাউন্ট করতে পারি না, কারণ দশ হাজার টাকা পারবো না তো, ওটা দাম বাড়িয়ে দাম কমানো হয়, ভালো করে বুঝবে। আর আমি এই যে অফারগুলো দিচ্ছি না, প্রকৃত দামের উপর থেকে ডিসকাউন্ট করার পরেও কিন্তু অফার দিচ্ছি, সেগুলো অনেক ডিলাররা কমেন্টে বলছে যে তেল হেলমেট দিচ্ছে তোমাদের টাকায় দিচ্ছে। দাদা যেটা প্রকৃত দাম আছে একটু যাচাই করে দেখবে, আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি সাতচল্লিশ হাজার টাকা দাম রেখেছি, তো সাতচল্লিশ হাজার টাকা আজকে দেবো না দাদা, আজকে দিয়ে দেবো এই গাড়িটা মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ,
কত করে দেবো বলো? তোমার ভিউয়ারদের জন্য চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার,
পারবে? পারবে না দাদা, কেউ পারবে না, একদম চ্যালেঞ্জের সঙ্গে এই গাড়িটা সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো অনলাইন বুকিং করলে। অনলাইন যদি বুকিং করে তাদের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, উনিশের দিকের গাড়ি পাবে বিয়াল্লিশ হাজার টাকা।
forty two, forty two thousand.
সঙ্গে তো অফারের তো বন্যা বইয়ে দেবো আজকে, মানে অফার দিলে অনেকের সমস্যা হয় তো, তো আমি আজকে দেখাতে চাই অফার কাকে বলে। তো নেক্সট গাড়ি দেখাবো দেড়শো Pulsar one fifty, Pulsar one fifty খুব সুন্দর গাড়ি আছে দাদা, গাড়ি দেখো ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে, দুটো টায়ার কমপ্লিট, একদম ফুল টায়ার কন্ডিশনের গাড়ি আছে দাদা।
Pulsar one fifty, কত গাড়ি হবে তাও?
সতেরোর এন্ডের আঠেরোর দিকের গাড়ি হবে কিংবা সতেরোর দিকের গাড়ি হবে, আঠেরোর দিকের সম্ভবত গাড়ি হবে।
দাম
তো আজকের আমার এখানে প্রাইস দেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর মন্ডল অটোমোবাইলসে যারা ভালোবাসে তাদের জন্য দাদা আজকের জন্য তেতাল্লিশ হাজার টাকা।
ফর্টি থ্রি, চল্লিশ, একবারে তিন হাজার ডিসকাউন্ট
কি করে দেবো বলো? চল্লিশ, একদম তিন হাজার টাকা ডিসকাউন্ট দাদা, সরাসরি মেরে দেবে তো।
একদম, নয় একটা লসে বিক্রি করবে।
চল্লিশ হাজার টাকা, চলো উনচল্লিশ হাজার টাকা করে দেবো দাদার জন্য, আরো এক হাজার টাকা কম।
থার্টি নাইন,
নতুন বছরে অফার দেবো বলেছি না, তাদের জন্য আরো এক হাজার টাকা কম, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ।
নেক্সট গাড়ি দেখাও দাদা C B Shine, Honda C B Shine.
নেক্সট।
অনেকে খোঁজে হন্ডা সিবি শাইন গাড়ি চালাবো, তো হন্ডার ইঞ্জিনগুলো খুব ভালো হয়, ওল্ড মডেলের, ওল্ড is gold সবাই বলে।
হুম, কত গাড়ি হবে?
তো সেক্ষেত্রে এই এই গাড়িটা তোমার চোদ্দোর দিকের গাড়ি আছে দাদা।
বারো তেরো নাকি? আচ্ছা, দাম?
আজকে এর জন্য দাদা এই গাড়িটা বত্রিশ হাজার টাকা করে দেবো, সাইকেলের দামে প্রত্যেকটা গাড়ি করে দেবো দাদা, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ওটা কি লাস্ট প্রাইস না আর কিছু হবে?
কি করে দেবো বলো তোমার ভিউয়ারদের জন্য?
আমার মন বলছে তিরিশে করলে ভালো হয়।
তিরিশে করলে ভালো হয়, অনলাইন বুকিং করলে আঠাশ হাজার টাকা করে দেবো, সাতাশ হাজার টাকা করে দেবো, একদম কোনো কথা নেই।
আঠাশ হাজার, সাতাশ,
সাতাশ হাজার টাকা কেউ দিতে পারবে না। সঙ্গে কি পাচ্ছে এই শীতে?
কি পাচ্ছে?
অবশ্যই হেলমেট তো পাবেই পাবে সেফটির জন্য, আর শীতে পাচ্ছে কি ব্ল্যাঙ্কেট, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ব্ল্যাঙ্কেট ফ্রি অবশ্যই থাকবে।
ব্ল্যাঙ্কেট ফ্রি।
আর নেক্সট গাড়ি দেখাও দাদা অ্যাচিভার, সেলফালা গাড়ি, ডিশালা গাড়ি, হান্ড্রেড টেন সিসির গাড়ি আছে, একদম হিরো হন্ডার গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, হিরো হন্ডার গাড়ি আছে, অ্যালয় হুইল আছে।
হ্যাঁ একদম তোমার খুব টাইট কন্ডিশনের গাড়ি আছে, একটা ইন্ডিকেটার ভাঙা আছে, আমি নতুন দিয়ে দেবো। আজকে এর জন্য স্পেশাল থাকবে, মানে পঁচিশে ডিসেম্বরে স্পেশাল অফার থাকবে এই গাড়িটার জন্য।
কত?
আজকের এই গাড়িটা আমি আঠাশ হাজার টাকা করে দেবো, আঠাশ হাজার টাকা এরকম গাড়ি।
টোয়েন্টি এইট। চলো আরো কি একটু কম করো,
কি করে দেবো বলো তোমার ভিউয়ারদের জন্য কি করে দেবো?
অফার হলে কত? আঠাশ, পঁচিশ করো।
পঁচিশ করে দেবো। চলো দাদা যেটা বলবে সেটা অনলাইন বুকিং করো। হ্যাঁ পঁচিশ হাজার টাকা সেলফালা গাড়ি, পঁচিশ হাজার টাকা গাড়ি, সেলফালা গাড়ি, ডিশালা গাড়ি, একশো দশ সিসির গাড়ি, একদম কোনো কথা নেই, একদম একদম খুব খুব সুন্দর হবে।
অনলাইন বুক করলে পঁচিশ হাজার, সেলফওয়ালা গাড়ি। মোটামুটি এগুলো নিয়ে একদম চালাতে পারে, প্রথম যারা ড্রাইভ করছে তাদের জন্য বেস্ট গাড়ি।
আর দাদা আমি একটু অফার দিতে ভালোবাসি, কারণ আমার তো জয়নগরের কাউন্টার সবাই জানে, সবাই ভালোবাসে, তো সেক্ষেত্রে আমি অফার প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে দাদা মোয়া, জয়নগরের স্পেশাল মোয়া, প্রত্যেকটা গাড়ির সঙ্গে মোয়া থাকবে।
আচ্ছা লালটুদা এখানে আসলে মোয়া খাওয়াচ্ছ তো সবাইকে?
আরো গিফট গুলো বলে দেবো, অফার গুলো বলে দেবো, আরো আরো অফার আছে, আর আরো গাড়ি আছে, একটু গাড়িগুলো দেখিয়ে দাও দাদা।
আচ্ছা গাড়ি একটু দেখে নি। ও তারপর কি আছে?
ভার্সন থ্রি আছে দাদা, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি আছে দাদা, দু হাজার একুশের দিকের গাড়ি আছে, একুশে বলছি দু হাজার কুড়ির দিকের গাড়ি আছে। তো দাদা গাড়ির সাউন্ড একটু শোনাবো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। শীতের সময় তো বসে থাকছে দাদা গাড়িগুলো, অনেক সময় স্টার্টিং সমস্যা হচ্ছে অনেক গাড়ি, একদম ফ্রেশ ক্লিন সাউন্ড হবে দাদা।
আচ্ছা দাম কি হবে?
আজকে আর জন্য এই গাড়িটা এক লাখ পঁচিশ হাজার টাকা করে দেবো, এক লাখ পঁচিশ হাজার টাকা করে দেবো।
এক লাখ পঁচিশ।
এরকম সুন্দর গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা।
এটা এটা একটু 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 ডিসকাউন্ট করো।
কি করে দেবো বলো তুমি আজকে বলো, নিউ ইয়ারের স্পেশাল অফার থাকবে, কি করে দেবো, কি করে দেবো বলো নিউ ইয়ারের স্পেশাল?
এক লাখ পঁচিশ তো?
হ্যাঁ কি করে দেবো বলো তোমার ভিউয়ারদের জন্য?
এক দশ পনেরো আসবে কিছু?
এরকম এক দশ পনেরো দাদার জন্য এক লাখ পনেরো হাজার টাকা, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
করে দিলে খুশি তো?
একদম।
এক লাখ পাঁচ হাজার টাকায় করে দেবো অনলাইন বুকিং করলে, আর ক্যাশে নিলে এক লাখ দশ হাজার টাকা, পনেরো নয় এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ পাঁচ, দশ হাজার টাকা।
এরকম সুন্দর গাড়ি দিয়ে দেবো দাদা। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে না, ভিজিট করলে বুঝতে পারবে না।
ভার্সন থ্রি,
ভার্সন থ্রি দাদা, এস ভার্সন আছে, এখানে একটা এস ভার্সন আছে, পাগল করে দেওয়ার মতন দামে রাখবো দাদা, একদম মনের মতন, মন ছুঁয়ে যাওয়ার মতন গাড়ি আছে দাদা। দেখো গাড়িগুলো একটু দেখো, একদম ফুল টাইট কন্ডিশনের গাড়ি থাকবে, আর গাড়িতে ছ মাস ইঞ্জিন গ্যারান্টি থাকবে দাদা।
এটা কত গাড়ি?
গাড়িটা দেখতে হবে কত গাড়ি আছে, দেখে বলতে হবে, খেয়াল নেই ঠিক।
নাম্বার প্লেটটা আমি দেখিয়ে দিয়েছি, তোমরা চেক করতে পারো।
একটু নর্মাল প্লে প্লেটটা দেখিয়ে দিয়েছে, ভালো হয়েছে। ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট স্টার্ট হবে, স্ক্রিন টাচ গাড়ি একদম টোটাল। ব্রেক দিয়ে তোমার পিছনে এদিকে লাইট লাইট ফাংশন করা আছে, একটু দেখাও পিছনটা, লাইট ফাংশন গুলো তোমার জ্বলছে।
দাম দাম
হ্যাঁ একদম সুন্দর তোমার লাইট ফাংশন করা আছে, এগুলো ব্রেক মারলে তোমার লাইট জ্বলবে, অনেক লাইট গুলো লাইট লাগানো আছে গাড়িতে। তো যাই হোক, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
দাম কি রেখেছো?
তো গাড়িটা আজকের জন্য একদম স্পেশাল ইউনিক দাম রাখবো। এস ভার্সন মানে অন্যজন বিক্রি করে পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকা, আজকের জন্য এই গাড়িটা মাত্র উনপঞ্চাশ হাজার টাকা করে দেবো।
ফর্টি নাইন
উনপঞ্চাশ হাজার টাকা আর ওয়ান ফাইভ এস গাড়ি, আটচল্লিশ হাজার টাকা করে দেবো।
এস ভার্সন, আর কম
সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
চুয়াল্লিশ হাজার টাকা ভার্সন এস,
তেতাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ। কত গাড়ি বললে?
পারবে কেউ দাদা? পারবে কেউ এরকম সুন্দর এস ভার্সন গাড়ি তেতাল্লিশ হাজার টাকা দিতে? আশা করি তো কেউ পারবে না, কোনো ডিলার হয়নি দাদা তেতাল্লিশ হাজার টাকা এস ভার্সন দেবে। অনলাইন বুকিং করবে তাদের জন্য শুধু ভালোবাসবে মাত্র চল্লিশ হাজার টাকা দাদা।
চল্লিশ হাজার টাকা ভার্সন এস,
চল্লিশ হাজার টাকা এস এস ভার্সন চল্লিশ হাজার টাকা দাদা, একদম কোনো কথা ভার্সন এস টকটকে গাড়ি দাদা, একদম লাল টকটক করছে দাদা গাড়ি, টোটালটা কমপ্লিট গাড়ি, ছুঁয়ে দেবে গাড়ি স্টার্ট হবে, ইঞ্জিন গ্যারান্টি থাকবে দাদা এক বছর।
চল্লিশ হাজার টাকা ভার্সন এস গাড়ি।
চল্লিশ হাজার টাকার গাড়ির ইঞ্জিন গ্যারান্টি এক বছর। এসপি শাইন দেখাবো দাদা, কত ফাইন কন্ডিশনের গাড়ি আছে দেখো দাদা, এসপি সাইনটা দেখো দাদা, কি নাইস কন্ডিশনে আছে, না বললে বিশ্বাস করবেন দাদা, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে। গাড়িটা দেখো দাদা, একদম অল্প ছুটেছে দাদা, সতেরোর দিকের গাড়ি আছে, গাড়ির বয়স হয়েছে হয়তো দেখা যাচ্ছে সতেরোর গাড়ি হতে পারে, কিন্তু গাড়িটা ইউজ হয়েছে কম, একদম দমেনি।
দাম কি হবে? কত গাড়ি? হ্যাঁ, মানে গাড়ি এখনো দমেনি, বয়স হতে পারে।
আর এসপি শাইন মানে তো এক লাখ ছুটলেও কিছু হয় না, এসপি শাইন বিএস ফোর এর এসপি শাইন এরকম ডিশ নেই, কানালা গাড়ি আছে। আজকের জন্য স্পেশাল দাম রেখেছি দাদা চুয়ান্ন হাজার টাকা। চুয়ান্ন হাজার টাকা তুমি বলে দাও তোমার ভিউয়ারদের জন্য কি করে দেবো।
আমি চাইবো সরাসরি পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা তো অনলাইন যেসব ভাইরা বন্ধুরা আমার বুকিং করবে, যেসব বন্ধুরা আমাকে ভালোবাসে, এই ভিডিওটা শেয়ার করবে আর বুকিং করে আসবে, তাদের জন্য আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট।
আটচল্লিশ হাজার টাকা এসপি শাইন কানালা দাদা, কেউ দিতে পারলে দিক। আজকের জন্য মানে ধামাকা রাখবো বলেছিলাম না দাদা, আজকের জন্য স্পেশাল আটচল্লিশ হাজার টাকা দাদা এসপি শাইন,
ডিস ড্রাম আছে, ফুল কার আছে।
ড্রাম ব্রেকের সঙ্গে কিন্তু কান আছে দাদা, আটচল্লিশ হাজার টাকা দাদা।
ওর পর গাড়ি
নেক্সট গাড়ি দেখাবো one twenty five Pulsar, একদম হেভি গাড়ি আছে দাদা, টাইট কন্ডিশনের গাড়ি।
Pulsar একশো পঁচিশ,
গাড়ি একটু দেখাও তোমার ভিউয়ারদের, না দেখালে বুঝতে পারবে না, এত সুন্দর আছে।
চাকাটা দেখো সিয়ের টায়ার একদম নতুন,
দুটো সামনে পিছনে দুটো টায়ার একদম নতুন, গাড়ি টাইট কন্ডিশনে আছে, ফ্রেশ কোয়ালিটি আছে গাড়ির।
বিএস সিক্স নাকি?
গাড়িতে হ্যাঁ বিএস সিক্স এর গাড়ি তো দাদা, এগুলো বিএস সিক্স এর গাড়ি হয়, এগুলো বিএস দাদা আজকের জন্য এই গাড়িটার দাম রেখেছি আমি একুশের শেষের দিকের, একুশের শেষের দিকের গাড়ি আছে।
আচ্ছা দাম কত গাড়ি? বাইশ নাকি একুশ? একুশ,
অন্যজন তো সত্তর হাজার টাকা বিক্রি করবে, তো কে কি বিক্রি করলে দেখে লাভ নেই। তো আজকের জন্য এই গাড়িটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি।
সিক্সটি ফাইভ। সাথে আর কি থাকবে?
সাথে দাদা পাঁচ কিলো তোমার জয়নগরের স্পেশাল মোয়া থাকলো, পাঁচ কিলো মোয়া দাদা, পাঁচ প্যাকেট তোমার মোয়া থাকবে জয়নগরের স্পেশাল মোয়া।
পাঁচ কিলো মোয়া
জয়নগরে ভিজিট করলে, আমি এর আগে ভিডিওতে বলেছি এখন মোয়ের সিজন, ভিজিট করলে জয়নগরে অবশ্যই তোমার এক প্যাকেট করে মোয়া পাবে, এক প্যাকেট করে মোয়া পাবে। নেক্সট গাড়ি দেখাবো দাদা সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার,
গাড়ি দেখো দাদা কত ফাইন কন্ডিশনে গাড়ি আছে দেখো দাদা, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে, একদম টাইট কন্ডিশন। সুপার স্প্লেন্ডার অনেকে খোঁজ করে বিএস ফোর এর সুপার স্প্লেন্ডার দাও দাদা, বিএস ফোর এর সুপার স্প্লেন্ডার দাও। তো দাদাকে তো স্পেশাল ভাবে ডাকা তোমার পঁচিশে ডিসেম্বরের জন্য স্পেশাল ভাবে ডাকা, দাদাও এসছে আমার কাছে, আমি ডাকলে না করে না।
নিউ ইয়ার আছে, নিউ ইয়ার আছে।
তো তোমার ভিউয়ারদের জন্য কি করে দেবো আজকের বলো সুপার স্প্লেন্ডারটা?
ওটা কত দাম রেখেছো সল্প?
দাদা আমি দাম রেখেছি এই গাড়িটা পঁয়তাল্লিশ হাজার টাকা, কি দামে করে দেবো বলো দাদা?
চল্লিশে করো,
অতগুলো ডিসকাউন্ট, অতগুলো ডিসকাউন্ট দাদা, অনেকে তো বলে দিতে পারে না, দামের ওপর ডিসকাউন্ট দেয়, আমি তো দামের ওপর ডিসকাউন্ট দিচ্ছি, তার উপরে অফারও দিয়ে দিচ্ছি।
চাই না হোক না একবার।
কোথায় থেকে দিচ্ছি? অবশ্যই দিচ্ছি। ওরা কি করবে, দেবে না কিন্তু পিছনে বলবে, বলতেও ছাড়বে না, দেবে না কিন্তু বলতেও ছাড়বে না, এরকম ব্যাপার। তো দাদার জন্য দাদার ডিমান্ডটা চল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দিয়ে দেখাক দাদা, কেউ দিতে পারবে না।
চল্লিশ হাজার, আটত্রিশ,
অনলাইন বুকিং করলে আটত্রিশ হাজার টাকা, না হলে চল্লিশ হাজার টাকা।
সুপার স্প্লেন্ডার আটত্রিশ হাজার।
সুপার স্প্লেন্ডার আটত্রিশ হাজার টাকা দাদা, গাড়ি দেখাও, গাড়ি একটু দেখাও, সুপার স্প্লেন্ডারের মতন গাড়ি দেখাও, আটত্রিশ হাজার টাকা গাড়ি দেখাও।
ওয়াও ওয়াও গাইজ, এই গাড়িগুলো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট নাও আর লালটুদাকে বুক করতে হবে।
অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, বুক করতে হবে। আমার গাড়ি নিতে গেলে দাদা অনেকে তোমার এ করে, আমার গাড়ি নিতে গেলে দাদা মানে গর্বের কথা নয়, মাফ করবে, কারণ আমাকে যারা ভালোবাসে জানে আমার ভিডিও আসার একদিনের মধ্যে দাদা বুক করে, অনেকে অনেকে বুক করে ডাইরেক্ট চলে আসে, অনেকে চেষ্টা করবে আমার ভিডিও দেখার পরে তাড়াতাড়ি চলে আসে, নাহলে গাড়ির কালেকশনগুলো চেঞ্জ হয়ে যায় আমার। নেক্সট গাড়ি দেখাবো টিভিএস স্পোর্টস, আঠারো রেন্ডের উনিশের দিকের গাড়ি, পঁয়ষট্টি মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি এক বছর।
খুব সুন্দর তেল সার্ভিস। আচ্ছা, ইঞ্জিন
দিক কোনো ডিলার দিক এরকম ইঞ্জিন গ্যারান্টি দিক, পঁয়ষট্টি মাইলেজ বিল বয়ে গ্যারান্টি দিক, দিতে পারবে না, কিন্তু বলতে ওরাও ছাড়বে না। তো আজকেকার জন্য এই গাড়িটা আমি বলে দিই আজকের কি প্রাইসে রেখে দেবো দাদা, আটচল্লিশ হাজার টাকা করে দেবো,
আটচল্লিশ হাজার, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ,
সাতচল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো।
আর হবে নাকি?
কি করে দেবো দাদা বলো?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা করে দিলাম দাদা, তেতাল্লিশ হাজার টাকা করে দেবো।
তেতাল্লিশ। অনলাইন বুক করলে বিয়াল্লিশ নাও না।
অনলাইন বুক করলে বিয়াল্লিশ হাজার টাকা, চলো দাদা দিচ্ছে এখন বিয়াল্লিশ হাজার টাকা, চলো বিয়াল্লিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা দাও।
হ্যাঁ, অনলাইন বুক করলে বিয়াল্লিশ হাজার টাকা। টিভিএস স্পোর্টস,
পঁয়ষট্টি মাইলেজ, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, একদম বিএস ফোর এর একদম শেষ টাইমের গাড়ি, আঠেরো রেন্ডের উনিশের দিকের গাড়ি দাদা।
স্পোর্টস প্লাস।
গাড়ির কালার দেখো একটু, একটু ভিউয়ারদের ভালো করে দেখাবে ভাই। দুটো টায়ার নতুন, টায়ারের পাঁচ বছর করে ইঞ্জিন গ্যারান্টি, এই টায়ারের গ্যারান্টি, ইঞ্জিন গ্যারান্টি তো অবশ্যই এক বছর টায়ার।
আচ্ছা, ওর পর কি আছে?
গ্ল্যামার, হিরো গ্ল্যামার, একদম গাড়ি দেখো দাদা, একদম টাইট ফ্রেশ গাড়ি যেটা বলা হয় দাদা, সেই গাড়ি, এই গাড়ি একদম ফ্রেশ গাড়ি দাদা। এই গাড়িটা পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ আছে, একদম বিল বয়ে গ্যারান্টি থাকবে দাদা, কোনো কথা নেই। আর ইঞ্জিন গ্যারান্টি তো Mondal Automobile সবসময় দিতেই থাকে। আর এই গাড়িটা আজকের জন্য স্পেশাল থাকছে, দাম আজকে সাতচল্লিশ হাজার টাকা। কি করে দেবো বলো?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো, তেতাল্লিশ হাজার টাকা করে দেবো।
কত গাড়ি?
ষোলোর দিকের গাড়ি, ডুকডুকে সাউন্ড কাটেনি। গাড়ির বয়স হয়তো অনেকে ভাবে যে গাড়ির বয়স আছে, বয়সটা মেন জিনিস না, ইঞ্জিনটা মেন জিনিস।
অবশ্যই মেন জিনিস।
হ্যাঁ, কত করে দেবো বলো? আর বলো, তুমি বলে দাও তোমার ভিউয়ারদের জন্য, তুমি বলো।
চলো লাস্ট প্রাইস বলো কত?
বিয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
চলো দাদার জন্য এই গাড়িটা চল্লিশ হাজার টাকা। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
চল্লিশ হাজার টাকা। চলো
চল্লিশ হাজার টাকা। পাশের গাড়ি দেখাবো দাদা, হিরো গ্ল্যামার, ফের একটা সতেরোর দিকের গাড়ি, লাল কালার গাড়ি।
লাল কালার।
গাড়িগুলো দেখো একটু, গাড়ি দেখতে পাচ্ছ? একদম মনের মতন গাড়ি হবে দাদা। তুমি যেমন দেখছো তোমার ভিউয়ার্সরাও দেখছে হয়তো, একদম ফ্রেশ কোয়ালিটির গাড়ি আছে, পঁয়ষট্টি ষাট মাইলেজ, একদম বাঁধা কানে বাঁধা এসব গাড়ি, কোনো কথা নেই। আর মেনটেন্যান্স খরচা তো অনেকই কম এই গাড়িগুলো। তো আজকের জন্য ওটা সতেরোর দিকের গাড়ি আছে, ওই ধারের লাল গাড়িটা আজকের জন্য ওই গাড়িটা মাত্র আটচল্লিশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা কত গাড়ি, দাম কি হবে? ফর্টি এইট, পঁয়তাল্লিশে করো, পঁয়তাল্লিশ করো, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ হাজার, ফর্টি ফোর,
সাতচল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ হাজার টাকা দাদা, চুয়াল্লিশ হাজার টাকা। অনলাইন বুকিং করলে দাদা চল্লিশ হাজার টাকা, যাও যাও চল্লিশ হাজার টাকা যাও দিয়ে দাও।
চল্লিশ হাজার। এ কত গাড়ি বললে?
নিউ ইয়ার সতেরোর গাড়ি, নিউ ইয়ার এসছে দাদা চল্লিশ হাজার টাকা আজকের,
সতেরো গাড়ি চল্লিশ হাজার টাকায়। সতেরো গাড়ি দেবে মাত্র চল্লিশ হাজার টাকায় লালটু।
চল্লিশ হাজার টাকা। আমার মনে খুব দুঃখ লেগেছে দাদা, কারণ আমার আমাকে অনেকে বলেছে দাদা, পিছনে অনেক কথা বলেছে, আর আশা করি এই দামে দিচ্ছি, ভালোবাসবে, ভিডিওটা শেয়ার করে দেবে। আমার মনে খুব দুঃখ লেগেছে, এই জন্য বলছি দাদা, অনেকে বাজে বাজে কমেন্ট করেছে আমাকে যে কাস্টমারের নিয়ে কাস্টমারের দেয়, কিন্তু দিয়ে দেখাক দাদা, দিতে পারবে না।
অবশ্যই
এস ভার্সনের মতন গাড়ি কি দামে রেখেছি আজকে? চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা এস ভার্সন গাড়ি, কোনো কথা নেই দাদা, দিতে পারবে না একদম।
চল্লিশ হাজার টাকা ভাবতে নেই। আজকে লালটু একদম জোশের সাথে ভিডিও করছে একদম।
নেক্সট গাড়ি দেখো আমার মা বোনেদের জন্য একদম কালেকশন দেখো দাদা, এনটর্ক, টিভিএস এনটর্ক কি করে দেবো বলো দাদা?
এন্টর, টিভিএস এন্টর, উনিশের গাড়ি।
উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি, উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি, পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন অন্যজন বিক্রি করে, আজকের জন্য আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশে দিয়ে দেবো।
এই গাড়িটা পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন বিক্রি করে। আটচল্লিশ, চলো পঁয়তাল্লিশে দাও,
চলো দাদার জন্য নিউ ইয়ার অফারে তোমার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
পঁয়তাল্লিশ হাজার।
সঙ্গে কি অফার থাকছে?
কি থাকছে?
ব্ল্যাঙ্কেট অবশ্যই থাকবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে ব্ল্যাঙ্কেট।
Blanket free.
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, অফারগুলো মাথায় রাখতে হবে। আর অন্যজনের যারা ভিডিও দেখে বলে না আমরা দামে দামে ডিসকাউন্ট করছি, কোনো দামে ডিসকাউন্ট করে না ওরা, যেটা দাম থাকে সেটা করে দাদা। কারণ আমার মনে দুঃখ লেগেছে, আমি অফারগুলো দিচ্ছি না, অন্যজনের তোমার সমস্যা হচ্ছে। আমি জয়নগরের ম তো আমার জয়নগরের বাড়ি, জয়নগরের ম খাওয়াচ্ছি তো অন্যজনের সমস্যা হচ্ছে, ওই জন্য ভিডিওতে বলছি, নাহলে বলতাম না দাদা।
Next Fascino.
Next গাড়ি দাদা ফ্যাসিনো গাড়ি দেখো, কত সুন্দর গাড়ি দেখো
আচ্ছা কত গাড়ির দাম কি রেখেছো?
দাদা। দাদা আঠেরো এন্ডের উনিশের দিকের গাড়ি, আজকের জন্য দাদা এই গাড়িটা আজকের জন্য বিয়াল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা দাদা, তুমি যা বলবে তার থেকে কম, উনচল্লিশ হাজার টাকা গাড়ি নিয়ে যাক দাদা, গাড়ি নিয়ে যাক, উনচল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার করো, ফর্টি নাইন।
সিট কভার খারাপ আছে দাদা, চেঞ্জ করে দেবো সিট কভার, পেয়ে যাবে।
চেঞ্জ।
Mondal Automobile আসলে এ টু জেড কমপ্লিট পাবে। এখানে দেবো কি ফর্টি সিক্স, মানে কি বাচ্চা, এর নাম রেখেছি আমি বাচ্চা। বাচ্চা যাবে, বাচ্চা যখন রাস্তায় চলবে সব মাথা খারাপ করে দেবে। এর মুখটা দেখতে দেখো দাদা, মানে লুকটা দেখো দাদা গাড়ি, দাদা ষোলো রেন্ডে সতেরোর দিকের গাড়ি আছে, টু টোয়েন্টি।
কত গাড়ি এটা? আচ্ছা
কি দামে করে দেবো দাদা আজকে বলে দাও? আমার এখানে পঞ্চান্ন দাম আছে, কি দাম করে দেবো?
বলো তুমি।
আমার যা পারে দাম থাকুক, তুমি আমার দিকে ভাববে না দাদা, তুমি বলো আজকে নিউ ইয়ারে সব ফাঁকা করে দেবো দাদা, বলে দাও, তুমি বলে দাও, তুমি আজকে পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, তোমার থেকে বেশি নেবো না, তোমার ভিউয়ার্সদের মানে মার্কেটিং তুমি করে নিচ্ছ।
আমি বড্ড বড্ড কম কম বলে ফেলছি। পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম গাড়ি পাবে, এরকম গাড়ি পঁয়তাল্লিশ, অনলাইন বুকিং করলে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা দাদা।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ফর্টি থ্রি।
অফারগুলো অবশ্যই থাকবে, প্রত্যেকটা গাড়ির অফার থাকবে অবশ্যই।
আচ্ছা, গ্ল্যামার কত গাড়ি?
দাদা গ্ল্যামার এটা তোমার ষোলোর দিকের গাড়ি আছে দাদা, দাম এটা তোমার আটত্রিশ হাজার টাকা আছে, কেউ দিতে পারবে না গ্ল্যামার গাড়ি আটত্রিশ হাজার টাকা, এমনি তেরো চোদ্দ বারোর গাড়ি বিক্রি করে আটত্রিশ হাজার টাকা, কোনো গল্প, আটত্রিশ হাজার টাকা করে দেবো, একদম কোনো কথা নেই।
দাম বলো, দাম বলো। থার্টি একদম। আরে পঁয়তাল্লিশ চল্লিশের কমে থাকে না। থার্টি এইট
নেক্সট দেখাবো দাদা এফজেড, এফজেড দাদা দেখো গাড়ি দেখো, আজকে আজকের জন্য বন্যা দিয়ে দেবো বলেছিলাম না, বন্যা দিয়ে F Z, F Z version two S, S version যেটা, এটা অনেকে খোঁজ করে, অনেক ফাইন গাড়ি আছে, এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে দাদা, ইঞ্জিন গ্যারান্টি থাকবে এক বছর, কোনো কথা নেই দাদা।
এফজেড, এক বছর ইঞ্জিন,
আজকের জন্য এই গাড়িটা আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা করে দেবো।
ফর্টি এইট থাউজেন্ড, সাতচল্লিশ, ফর্টি সিক্স,
কি করে দেবো বলো?
ছেচল্লিশ তো বিয়াল্লিশ,
ছেচল্লিশ বলো, তুমি বলো। বিয়াল্লিশ হাজার টাকা। চলো দাদার জন্য এই গাড়িটা বিয়াল্লিশ হাজার টাকা। অনলাইন যারা বন্ধুরা বুকিং করবে তাদের জন্য চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
আর আরেকটা কথা বলে দিই, এই ভিডিও দেখে যদিও উপকার হয়, এই ভাইকে একটু সাপোর্ট করে দিও, লাইক ফলো শেয়ার অবশ্যই করে দিও, তোমরা সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটাই অনেক বড় জিনিস। আর আরেকটা কথা বলি, যেসব ভিউয়ার্সরা গাড়ি কিনছো তাদের উদ্দেশ্যে বলছি, ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পেপারটা নিয়ে নেবে, আর যদি ক্যাশের গাড়ি হয় দাদা টোটাল পেপারটা কমপ্লিট নিয়ে নেবে, এ টু জেড কমপ্লিট তো মন্ডল অটোমোবাইলসে আসলেই পাবেই পাবে, কোনো কথা নেই। আর আমার এখানে দেখাবো দাদা কি আছে, কি আছে দাদা, এটা কি আছে, সাতশো ছিয়াশি আর টি আর ওয়ান সিক্সটি লাল কালারের সঙ্গে দাদা।
আর টি আর
গাড়ি দেখো দাদা, একদম ফাইন কন্ডিশনের গাড়ি দাদা।
দাম
আজকের জন্য এই গাড়িটার দাম রেখেছি আটান্ন হাজার টাকা,
পঞ্চান্ন করো,
পঞ্চান্ন করবো, চলো চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা আমার বন্ধুদের জন্য করে দেবো।
আর কিছু হবে?
কি করে দেবো বলো?
বাহান্ন,
জয়নগরে পাঁচ কিলো মোয়া করে দিই, জয়নগরের মোয়া চলছে দাদা এখন পাঁচ কিলো মোয়া, জয়নগরে পাঁচ কিলো মোয়া চুয়ান্ন হাজার টাকা।
পাঁচ কিলো মোট,
আর অনলাইন বুকিং করলে তিপ্পান্ন হাজার টাকা।
চুয়ান্ন,
একটু অনলাইন বন্ধুদের জন্য এ করি।
ফিফটি থ্রি।
আর আরেকটা ছোট্ট কথা বলি, আমার এই কাউন্টারে যা ভিডিও দেখলে দেখলে আরো যদি কোনো স্পোর্টস কালেকশন বা কোনো কালেকশন মানে পছন্দ হয়ে থাকে, মনের পছন্দ হয়ে থাকে, আমার এই নম্বরে যোগাযোগ করবে, অবশ্যই আমি ব্যবস্থা করে দেবো এক দুদিনের মধ্যে। আর দ্বিতীয় কথা, আমার কলে যদি না অনেকে পাও না, হয়তো অনেক সময় কলে পায় না, আমার স্ক্রিনে দেওয়া আরেকটা নম্বর আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। আর যারা গাড়ি বিক্রি করবে এই নম্বরে যোগাযোগ করলে দাদা গাড়ি নিয়ে নেবো। আর আমার এই ভিডিওটা একটা মানে আজকের জন্য স্পেশাল মানে একটা কন্টেস্ট নিয়ে এসেছি, মানে কেমন, মানে যারা দশজন প্রথম আমার ভিডিওটা শেয়ার করবে, যে দশজন, তাদের একটা সুন্দর পুরস্কার রেখেছে। সুন্দর পুরস্কার কি থাকছে, যে নিউ ইয়ারের আগের ভিডিওতে রেখেছি তিনজনকে যে স্মার্ট ওয়াচ, আজকে দশজনকে দশজন টোটাল যারা যারা প্রথম শেয়ার করবে তাদের জন্য স্মার্ট ওয়াচ থাকছে। দশ জনের সবার তোমার স্মার্ট ওয়াচ, যারা প্রথম শেয়ার করবে তাদের ভিডিও ভিডিও প্রথম যারা দেখে সঙ্গে সঙ্গে শেয়ার করবে তাদের জন্য স্মার্ট ওয়াচ। দুটো করে শেয়ার করতে হবে দাদা, দুটো করে শেয়ার। তো আমার ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার ভালো কাটুক, আর আমি চাইবো এটা। আর সেফ ড্রাইভ সেভ লাইফ, সবাই জীবনের দাম অনেক বেশি, আর দাদাকে সাপোর্ট করে দিও। আর কিছু চাইবো না, তোমাদের ভালোবাসা দিও। আর অফারে আমি বন্যা বইয়ে দেবো, কোনো ডিলার যা খুশি বলুক, যে ডিলার যা খুশি বলুক, আমি অফার দিতে থাকবো, আমি হারবো না কোনোদিন, এটুকুই আমি মানবো। দাদা তোমরা ভালোবেসেছো, ভালোবাসা দিও, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করো, ফলোটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।